চাচা, আপনি প্রতিদিন কত টাকার পুঁইশাক আপনি বিক্রি করেন?
বেচা কেনা, হ্যাঁ বেচা কেনা মানে আমার এই পুঁইশাকটা এখন তো শুরু করে মোটামুটি আশ্বিন মাস পর্যন্ত প্রত্যেক মাসে আমার পঞ্চাশ হাজার টাকা হবে, পঞ্চাশ হাজার টাকা হবে,
প্রতি মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা। এই জমিটা হচ্ছে দেড় বিঘা, দেড় বিঘা জমিতে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
দেড় বিঘা পঞ্চাশ হাজার টাকা আমার ইনকাম হবে।
আচ্ছা, এরপরে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার পরে এই যে এগুলো আপনার খরচ হয়েছে, এগুলো দিয়ে কি আপনি অন্য কিছু করতে পারবেন কিনা?
হ্যাঁ, অন্য কিছু করবে, পুঁইশাকের এই ধরার নিচে নাবি দেবো, দিয়ে আবার নাও তুল দেবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম
প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমরা আসছি চুয়াডাঙ্গা জেলা হিজলগাড়ি একটি মাঠ। এই মাঠে পুঁইশাক ক্ষেত, দেড় বিঘা জমি উনি পুঁইশাক চাষ করছে। এই কৃষকের নাম খয়বার আলী। ইনি দীর্ঘদিন ধরেই এই বানটি পর্যালোচনা করছেন এবং এই বান থেকেই উনি অনেক চাষ করছেন। তো আজকে আমরা ওনার কাছেই শুনবো তিনি এখন এই পুঁইশাক চাষ করে তিনি কিভাবে চাষটি করছেন এবং তার প্রতিদিন কত টাকার পুঁইশাক বিক্রি করে, এ টু জেড খুঁটিনাটি আপনাদেরকে তার সঙ্গে করে দেখাবো। আজকের এই আয়োজন জুড়ে আমি তৌকির আহমেদ শিল্টন, channel tas এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত। আপনারা সবাই ততক্ষণিক আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে পুঁইশাক চাষ করা হয়। প্রিয় দর্শক, আমি এখন চলে যাচ্ছি খয়বার আঙ্কেলের কাছে। ওনার কাছ থেকে তার বিস্তারিত খুঁটিনাটি আমরা পুঁইশাক চাষ সম্পর্কে আজকে জানবো এবং আপনাদেরকে দেখাবো উনি কিভাবে এই চাষটি করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি যে পুঁইশাক চাষটি করছেন, সর্বপ্রথম কেন আপনার এই পুঁইশাক চাষের মনে হলো যে আমি পুঁইশাক চাষ করব?
হুম, আমি পুঁইশাক চাষ করব আগের থেকে আমার ধারণা যে আমি হচ্ছে এই ভুঁইটাই সিম ছিল, সিমের মধ্যে বীজ তৈরি করেছি।
আচ্ছা
বীজ তৈরি করে বাড়ির জায়গা আছে, সেই জায়গায় আমি চারা দিয়েছি। ওই চারা তুলে নিয়ে এসে আমার এই জমিতে রোপণ করেছি। রোপণ করে বান টান দিয়ে বানের ওপরে তুলে দিই।
দিয়েই এখন তুই মনে করেন যে কাটা শুরু হবে এখন থেকে।
এখন থেকে। তো আপনি সর্বপ্রথম যখন পুঁই শাকটি চাষ করেন, এটা কি বীজ বোনা নাকি পুঁই শাকের চারা নিয়ে আসা?
হুম, না, ওই যে চারা দেয়া চারা দেয়া পাতো খোলা, পাতো খোলায় পাতো দিয়েছি, দিয়ে তারপর তুলে নিয়ে এসে লাগাইছি।
আচ্ছা, অন্য জায়গায় পাতো দেওয়া লাগে।
হ্যাঁ, অন্য জায়গায় পাতো দিয়ালাম।
আচ্ছা, অন্য জায়গায় পাতো দেওয়ার পরে ওইখানে যখন চারা হয়েছে, চারা হওয়ার পরে আপনি এই চারাটা এইখানে তুলে লাগাইছেন।
হ্যাঁ, আর এই চারাটা তুলে নিয়ে এসে তারপরে লাগাইছি।
চারা যখন লাগান, মানে চারা লাগানোর আগে কি করবে মানুষ, মানে
হুম, এই যে এগুলা এই যে চাষ করতে হয়, জমিটা চাষ করে মেরামত করে সার মাটি দিয়ে, গোবরের চাষ মাস দিয়ে, গোবরের সার দিয়ে দুই চার মাস দুই তিন মাস চাষ করলাম, করে তারপরে এই জিনিসটা রোপণ করেছি।
কয় চাষ দিতে হয়? এর সাথে কি রাসায়নিক সার দেওয়া হয়েছে নাকি?
না, রাসায়নিক সার পরে দিয়েছি, আগে দিলাম, প্রথম দিলাম গোবরের সার।
ও,
এই বইটা ষাট বস্তা গোবরের সার দিয়ে আছে।
ষাট বস্তা।
হ্যাঁ, দেড় বিঘি
আচ্ছা, ষাট বস্তা গোবরের সার দেওয়া, আর রাসায়নিক সার।
গোবরের সার দিয়ে। রাসায়নিক সার পরে এক বস্তা গিয়েছে, সব মিলিয়ে
তো সব মিলায়ে এইখানে তো দেড় বিঘা জমি আছে।
দেড় বিঘে জমি।
এই দেড় বিঘা জমিতে আপনি এরপরে আপনার কি খরচ আসছে?
এরপরে তার কোনো খরচ নেই। এখন ওই মোদি সদি হালকা হালকা দুটো দুটো সার দিতে হবে আর কাটতে হবে আর বেচতে হবে, এই।
ও, হালকা পাতলা সার দিতে হবে। হালকা পাতলা সার বলতে কতটুকু সার দেওয়া লাগে?
হ্যাঁ, হালকা পাতলা সার দিতে হবে। সার যদি মনে করি যে এক বস্তা দেবো, এক বস্তায় খেয়ে নেবে। পুঁইশাকে তো আবার তো সার খায়,
সার তাহলে প্রতি মাসে সার কত টাকা সার যায়?
সার তো খাবে না হলে মোটা হবে কি করে? হ্যাঁ, মাসে দুই হাজার টাকা সার ধরা যাবে।
প্রতি মাসে আপনি কি পরিমাণ সার দিয়ে দুই হাজার টাকা সার দিতে হয়।
আর দুই হাজার টাকা সার ধরা যাবে, দুই হাজার টাকা সার।
তো দুই হাজার টাকা সার আপনি। আচ্ছা, আপনি এই যে পুঁইশাকে কোনো কীটনাশক ব্যবহার করেন কিনা?
হ্যাঁ, করি তো অবশ্যই। এই যে জাব লেগে গেলো, জাবের জন্যে আমি মানিক পাউডার দিয়েছি, কাপলান দিয়েছি, দিয়ে তারপরে যখন না হইলো ফের আবার মানিকের সাথে ইনসিপিও সিনজেন্টার কোম্পানির এই ওষুধটা ব্যবহার দিয়েছি, দিলে একটু কমেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর আপাতত নাই।
এখন আর আপাতত নেই, ডোগা তো পরিষ্কারই লাগছে।
হ্যাঁ, ডুগা পরিষ্কার লাগছে, কিন্তু আপনার কিন্তু এই ছত্রাক এইগুলোর জন্য কিন্তু, হ্যাঁ, তাতে
হ্যাঁ, এই এই যে এইটা তাতে তাতে অতিরিক্ত তাপমাত্রা পড়ল না, এর কারণে, তাঁতের কারণে
তাঁতের কারণে, তাই না? এগুলো তো যখন বেশি হয়ে যাবে তখন বিক্রির জন্য তো সমস্যা।
তখন তো বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই জন্য এর জন্য তো ঔষধ আছে,
হ্যাঁ, ওষুধ তো অবশ্যই আছে।
ওগুলো আপনি দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তো দিতেই হবে।
তো ধন্যবাদ। প্রতিনিয়ত এই যে পুঁইশাক, এই পুঁইশাকগুলো বিক্রি করেন কোথায়?
কোথায় আমার ব্যাপারী আছে, ব্যাপারী এসে প্রত্যেক দিন নিয়ে চলে যায়।
প্রতিদিনই চলে যাবে।
প্রত্যেক দিন, মানে আমি দিতে পারলে সে নিয়ে চলে যাবে।
তাহলে আপনি প্রতিদিন কত টাকার পুঁইশাক বিক্রি করেন?
মনে করেন যে পনেরোশো থেকে দু হাজার প্রত্যেক দিন হবে,
প্রতিদিন পনেরোশো থেকে দু হাজার টাকার পুঁইশাক বিক্রি করেন।
দু হাজার টাকা হবে। একদিন একটু কম হবে, একদিন একটু বেশি হবে।
এভারেজ পঞ্চাশ হাজার টাকা।
তার মানে আপনি প্রতি মাসে দু হাজার টাকা খরচ করলে প্রতিদিন আপনি দু হাজার টাকার পুঁইশাক বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, দু হাজার টাকা হ্যাঁ আয় করা যাবে।
তো এই পুঁইশাক তো খেতে কেমন স্বাদ?
খাতে তো ভালোই স্বাদ লাগে, স্বাদ তো।
এর কি জাত আছে নাকি?
হ্যাঁ, জাত আছে। এইটা হচ্ছে মোটা পুঁইশাক তিন সিঁড়ি, এইটা হচ্ছে চার সিঁড়ি, আর একটা আছে তিন সিঁড়ি।
চার শিরে। তো ধন্যবাদ আপনাকে, যেহেতু আপনার মূল্যবান এই সময়টা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা এতখানি দেখলেন যে আমরা সরাসরি পুঁইশাক কিভাবে চাষ করা হয়, কিভাবে তিনি পুঁইশাক যত্ন করেন, সবগুলো আপনাদেরকে এখন সরাসরি দেখালাম।
চাষের সাথে কথা বললাম।
তো আমাদের নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেল টাসের যদি পেজ থেকে দেখেন তাহলে আপনারা ফলো দিয়ে দিয়েন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, বেল বাটন টিপে দেবেন, তাহলে আপনাদের নোটিফিকেশন যাবে। প্রতিনিয়ত কৃষি ভিডিও দেখতে আপনারা চ্যানেল টাসের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।